আমির হামজা জেল থেকে বের হওয়ার পর থেকে প্রায় অসুস্থ দেখা যায় এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে কি দেখেন আল্লাহ কোরআনে বলছেন লাইয়া দুরুকম ইল্লা আজান তারা তোমাদেরকে কষ্ট দিবে কিন্তু তোমাদেরকে নিশ্চিন্ন করতে পারবে না গত কয়েকদিন আগে একজন ভাইয়ের সাথে দেখা তার মাথা থেকে এই রকমের খুশকির মতো চামড়া উঠে বললাম এটা কেন হয়েছে কয় ভাই এখানে যাওয়ার পরে হয়েছে আমির হামজাকে অনেক কষ্ট দেওয়া হয়েছে অনেক কষ্ট দেওয়া হয়েছে ষোলো পয়জন করা হয়েছে তাকে এখন একটা মানুষ যুবক মানুষ টক বগে সে কিন্তু আমার চাইতে অন্তত দশ বছরের ছোট বয়সে এই যা ইচ্ছা তা কি ছিল ছিল দুই ছেলে নাকি ফেসবুকে লেখছে আমরা তরবারি নিয়ে সংসদে হামলা করব তো ওদের মোবাইলে আমির হামদার ওয়াজ খাওয়া গেছে আপনার মাথায় যদি বিবেক থাকে এটাই অপরাধ তার অবস্থা এমন সে প্রতিনিয়ত চার থেকে পাঁচ বেলা ওষুধ খাওয়া লাগে মাথার চুলগুলোও মোটামুটি শেষ মানে আমার আগেই বুড়ো হয়ে গেছে এখন আরেকটা বিষয় হলো আপনারা তারে নিয়ে কারাকারি করেন সকালে মাহফিল দুপুরে মাহফিল বিকালে মাহফিল রাত্রে মাহফিল হেরে লাগবেই এটা এটাকে ঠিক বললাম তো একটা লোকের রেস্ট তো করা লাগে পৃথিবীতে একটা মানুষ সুস্থ থাকার জন্য প্রথম আপনি ডাক্তারের কাছে যেকোনো রোগ নিয়ে যাবেন আগে যে ঘুম হয় কেমন ঘুম তো লাগবে তার এই জন্য প্রথম অবস্থা আপনাদেরকে পরামর্শ দেই মাহফিল আমির হামজারে দিয়ে করতে হবে এই থিউরি থেকে আগে এটা বাদ দেন আপনি কি তাকে মেরে ফেলবেন একটা মানুষ দুইশো সর্বোচ্চ আড়াইশো মাহফিল করতে পারে এর বেশি পারবে না কিন্তু প্রতিদিন সকালে দুপুরে বিকালে এই করে করে আপনারা তারা শেষ করতেছেন দুই নম্বর তার সহযোগী মানে তার যে পিএসটিএস আছে তাদের প্রতিও আমার পরামর্শ আছে সে হইল গাছ সে বাচ্চা থাকলে তোমরা বাঁচবো তুমি কেন তার মাহফিল গণহারে নিচ্ছ প্রতিদিন চারটা পাঁচটা আবার মনে মনে করেন না মোল্লা ভাই ওর কারণে আপনাদের মাহফিল কমলো কি না আমাদের মাহফিল কমবে কেন আমার মাহফিলের ডায়েরি ফিল আপ হয়েছে গত ছয় মাস আগে কয় মাস আমার পিএসও এখন আমারে ফোন দেয়া কথা আর দুপুরে একটা নেই বিকালে একটা নেই আমি কি মাথা ঠিক আছে তোর এটা থেকে বের হয়ে আসতে হবে আমির হামজা জাতির সম্পদ প্রতিদিন আমির হামজা দিনে মাহফিল দরকার না রাতে মাহফিল করুক মাগরিবে একটা করুক রাতে একটা করুক কোনো আপত্তি কিন্তু তার রেস্টের ব্যাপারে এটা আমাদের সতর্ক হওয়া দরকার কাছাকাছি যারা আছে তাদের সতর্ক হওয়া দরকার যেহেতু আমার কাছে এটা আসছে আমি আজকেই তাকে মেসেজ দিব অথবা কল করে জানাবো যে ভাই তোমাকে এটা ছাড়তে হবে রেস্ট দরকার কি দরকার সে বাচ্চা থাকলে আমরা কথা শুনতে পারবো আপনাদের মনে আছে আল্লামা সাইদি সাহেব তিনি কি প্রতিদিন করতেন হ্যাঁ সকালে বিকালে করতেন করতেন তার রুটিন ছিল কি অসাধারণ আহ ঈদগার মাহফিলগুলা মনে পড়ে না আমার মনে আছে ঈদগাতে মাহফিল আহারে উনি যখন নাহমাদু কয়ে টান দিত আমাদের শ্রোতা হচ্ছেন আপনারা আর ওনার শ্রোতা ছিল ডিসি এসপি আমি আমার নিজের চোখে এসপি ডিসি সচিবদেরকে মাঠে বসে ওনার মাহফিল শুনতে আমি অ অহরহ দেখছি অহরহ এজন্য বলি রুটিনের উপরে আমাদেরকে চলতে হবে শরীরকে নির্যাতিত করে শরীরে আছে দোয়া করে আল্লাহজন আমির হামজাকে সুস্থতা দান করেন তার খেদমত কোরআনের ময়দানে আল্লাহজন আরও অনেক লম্বা করে দেন আল্লাহ যেন এই জাতির রাহবার হিসাবে তাকে কবুল করেন আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো